হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। তো হচ্ছে মামা আজকে ফোনটা নিল স্যামসাং এ বারো, আঠারো হাজার টাকার ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ফোন এবং এক বছর ওয়ারেন্টি থাকছে। মামা, তোমার অনুভূতি কি? আঠারো হাজার টাকার ফোন মাত্র তুমি?
অবশ্যই অনুভূতি ভালো, কারণ হচ্ছে আঠারো হাজার টাকার ফোন যদি নয় হাজার পাঁচশো টাকায় পাই তাহলে তো অবশ্যই ভালো। তো আবার এটার সাথে ডিসকাউন্টও আছে। ডিসকাউন্টটা মামা আজকে Ariyan Mobile World উদ্বোধনের কারণে দেওয়া হয়েছে নাকি মামা?
জি রাইট।
আচ্ছা, এই ডিসকাউন্টটা কতদিন থাকবে?
মামা, এই যে তুমি যেটা পাইছো এটা হচ্ছে তুমি লাকি ম্যান।
হুম, আচ্ছা, আমি প্রথম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তুমি প্রথম, মোবাইলে প্রথম, তাই তুমি এটা লাকি অফার পাইছো।
আচ্ছা,
কিন্তু হচ্ছে পাঁচ দিন পর্যন্ত, পাঁচ দিন পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবো।
হুম, মানে এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত, জানুয়ারির এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত দুই হাজার ছাব্বিশ।
হ্যাঁ, পাঁচ তারিখ পর্যন্ত। হ্যাঁ, অল প্রোডাক্টে অল প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
তাই আর দেরি না করে আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে চলে আসুন। আমাদের শপ হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়, তিন বাই তেতাল্লিশ নম্বর দোকান। মামা, তুমি দর্শকদেরকে কিছু বলো।
হ্যাঁ, Ariyan Mobile World আজকে হচ্ছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, নতুন বছরে নতুন দোকান উদ্বোধন হয়েছে। এটা হচ্ছে মোবাইল ডক্টরের তৃতীয় নাম্বার দোকান।
জি
মোবাইল ডক্টরের আরো দুইটা শপ আছে, সেটা একটা হচ্ছে চায়না টাউন আর একটা হচ্ছে সিটি হাট। আর নতুন যেটা উদ্বোধন হচ্ছে তৃতীয় নাম্বারটা, এটাও সিটি হাটে। তো মোবাইল ডক্টরে কেন আসবেন? মোবাইল ডক্টরে মামা হচ্ছে লগা আজকে উদ্বোধন উপলক্ষে, Ariyan Mobile World উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন টেন পার্সেন্ট, তাই তো?
হুম জি।
তো এই ডিসকাউন্টটা থাকবে হচ্ছে এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত, জানুয়ারির এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এনি অ্যাক্সেসরিজ পারচেস করলে, ঠিক আছে? আর হচ্ছে লগা আরিয়ান মোবাইল শপ যে ওনার মোহাম্মদ আরিফ, ওনার হচ্ছে আরো দুইটা শপ আছে, একটা হচ্ছে লগা mobile doctor one, mobile doctor two. তো আপনারা এখানে আসলে কোনো জিনিস নিয়ে ঠকবেন না, কারণ হচ্ছে উনি সার্ভিস থেকে শুরু করে মোবাইল, তারপর হচ্ছে এয়ারপডস, তারপর লগা নেক ব্যান্ড, আদার্স ডিসপ্লে এবং মোবাইল সকল সার্ভিসগুলো করে থাকে। তো উনি অত্যন্ত আন্তরিক ও বিনয়ী। তো ওনার এখানে যারা কাস্টমার সার্ভিস নিয়েছেন তারা অবশ্যই জানেন। তো যারা সার্ভিস এখনো নেননি তারা, তাদেরকে বলবো আপনারা একবার সার্ভিস নিয়ে দেখেন আরিয়ান ওয়ার্ল্ড শপ থেকে এবং মোবাইল ডক্টর থেকে। একবার সার্ভিস নিলেই বুঝতে পারবেন যে মোবাইল ডক্টর আর Ariyan Mobile World কিভাবে সার্ভিস দেয়, একটা কাস্টমারকে কিভাবে টেক কেয়ার করতে হয়, সেটা একমাত্র এই মোবাইল ডক্টরেই পাবেন। এটা আর অন্য কোথায় আমার মনে হচ্ছে না পাবেন। কারণ হচ্ছে মোবাইল ডক্টরে ম্যাক্সিমাম হচ্ছে এখানে যারা সার্ভিস নিয়ে থাকে অনেক প্যাসেঞ্জার আছে, অনেক কাস্টমার আছে যেগুলো হচ্ছে তারা খুব ভালো রিভিউ দিয়েছে যে মোবাইল ডক্টরের সার্ভিসগুলো খুব অত্যন্ত ভালো ছিল। তো আশা করব আপনাদের মোবাইল ডক্টরের যত ভিউয়ার্স আছেন এবং হচ্ছে লগা যারা নতুন ভিউয়ার্স আছেন মোবাইল ডক্টরের এবং আরিয়ান মোবাইল শপের, সবাইকেই বলবো যারা সার্ভিস নিচ্ছেন তারা তো দেখছেনই, আর যারা সার্ভিস নেননি তারা অবশ্যই আবার সার্ভিস নিয়ে দেখবেন যে Ariyan Mobile World আর হচ্ছে মোবাইল ডক্টর কীরকম সার্ভিস দিয়ে থাকে। আর আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই মনে রাখবেন এক থেকে পাঁচ তারিখের মধ্যে যারা Ariyan Mobile World থেকে কোনো প্রোডাক্ট পারচেস করবেন টেন পার্সেন্ট অবশ্যই ডিসকাউন্ট পাবেন। এই বলে আমাদের এই মোবাইল শপ আজকে উদ্বোধন হলো। তো মোবাইল ডক্টরকে ধন্যবাদ এবং আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকেও ধন্যবাদ। Thank you, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ। আচ্ছা যাই হোক, Ariyan Mobile World এবং হচ্ছে পাপা তোমার ই কই
এই হচ্ছে।
এখন তো আরিয়ান, এখন তো মোবাইল Ariyan Mobile World
তাই না?
জি,
যাই হোক, এ হচ্ছে আমার ছেলে, এ হচ্ছে আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডের মালিক, ঠিক আছে? তো যাই হোক দশ
আপনারা আসবেন, মাত্র টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনারা সব প্রোডাক্টে দেখবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো কেমন iPhone seventeen pro max ten percent discount, এরপরে অ্যান্ড্রয়েডের টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এরপরে স্যামসাংয়েও ten percent discount, iPhone seven iPhone thirteen pro max ten percent discount. আপনারা যদি আসেন সব প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। একটা এই একটু দাও তো, এই যে এটা কিন্তু এক হাজার টাকা, ঠিক আছে? এক হাজার টাকার বদলে এটা পাঁচশো টাকা দিব। এখন বলেন আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে আসতে হবে। আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে আসলে জিতবেন, ঠকবেন না। আর আমাদের শপটা হচ্ছে ওই যে ওইখানে মোবাইল একটু আসছেন ওইখানে। এটা হচ্ছে আমাদের, আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমার দোকানটা পেয়ে অনেক খুশি হয়েছি। দোকানে দোকানে যে আমি সামলে রাখবো আর বাবাই মোবাইলের উপর সামলাতে পারবে। হ্যালো ভিউয়ার, বাই বাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার।
যাই হোক, আজকে আমার ছেলে রিভিউ দিয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং হচ্ছে আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ওর সামনে কথা বলতে পারছি না, কারণ হচ্ছে ও আমার চেয়েও খুব ট্যালেন্ট, ঠিক আছে? আমি নাকি মোবাইল ডক্টর সামলাই রাখবো, আর তুমি রাখবো কি পাপা?
আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে সামলে
ও হচ্ছে আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকে সামলিয়ে রাখবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা দিয়ে দাও পাপা।
Bye bye.